জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের NICRH সাবেক পরিচালক অধ্যাপক ডক্টর শেখ গোলাম মোস্তফার বিরুদ্ধে স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার প্রলোভনে বিপুল অর্থ লেনদেনের অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হচ্ছে, তিনি এ বছরের জানুয়ারিতে এক সমন্বয়ক গ্রুপকে ১০ লাখ টাকা নগদ এবং ২০০ কোটি টাকার চারটি চেক প্রদান করেন। এই ঘটনাকে স্বাস্থ্য খাতে সাম্প্রতিক সময়ের অন্যতম চাঞ্চল্যকর দুর্নীতির অভিযোগ হিসেবে দেখা হচ্ছে। সূত্র জানায়, ডক্টর মোস্তফা তথাকথিত যমুনা থেকে আগত পরিচয় দেওয়া এক সমন্বয়ক গ্রুপের সঙ্গে আর্থিক লেনদেনে জড়ান। মধ্যস্থতাকারী হিসেবে ছিলেন আরিফুল ইসলাম নামের একজন, যিনি নিজেকে সমন্বয়ক আরেফিনের ভাই পরিচয় দেন। তিনি সরাসরি ডক্টর মোস্তফার চেম্বার থেকে চেকগুলো সংগ্রহ করেন। যদিও আরেফিন নিজে উপস্থিত ছিলেন না, তবে ফোনে লেনদেন নিশ্চিত করেন বলে অভিযোগে বলা হয়। অভিযোগের ভিত্তিতে দুর্নীতি দমন কমিশন দুদক তদন্ত শুরু করেছে। দুদক কর্মকর্তারা জানিয়েছেন, তারা চেকগুলোর সত্যতা, ব্যাংক লেনদেন এবং সংশ্লিষ্টদের যোগাযোগের রেকর্ড খতিয়ে দেখছেন। একজন উচ্চপদস্থ কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, অভিযোগ প্রমাণিত হলে এটি হবে স্বাস্থ্য খাতে নজিরবিহীন দুর্নীতি। আমরা নিরপেক্ষ ও কঠোর তদন্ত চালাচ্ছি। স্বাস্থ্য মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। তবে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, দুদকের তদন্ত প্রতিবেদন হাতে আসার পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ সত্য হলে দায়ীদের ছাড় দেয়া হবে না। অধ্যাপক ডক্টর শেখ গোলাম মোস্তফা অভিযোগ অস্বীকার করে বলেন, তারা আমাকে জোর করে উপদেষ্টা বানাতে চাইছিল। প্রলোভন ও ভয় দেখিয়ে আমার কাছ থেকে চেকে স্বাক্ষর নেয়। সেদিন তাদের হাতে অস্ত্রও ছিল। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের ঘটনা স্বাস্থ্য খাতে আস্থার সংকট আরও গভীর করে তুলছে। স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া, আর্থিক লেনদেনে কঠোর নজরদারি এবং প্রশাসনিক সংস্কার ছাড়া দুর্নীতি রোধ সম্ভব নয়। তাদের মতে, দুদকের তদন্ত দ্রুত সম্পন্ন করে দোষীদের আইনের আওতায় আনতে হবে।